আপনি কি লম্বা হতে চান? আর কোনো চিন্তা নেই, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কম্পাউন্ড ম্যারো পাউডার। মানব দেহের ক্যালসিয়ামের অভাবে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, যেমন হরমোনের কম ক্ষরণে বামনত্ব বা ডয়ারফিজম এবং অধিক ক্ষরণে অতিকায়ত্ব বা জাইগান্টিজম আক্রমে গালি রোগ হয়, যার অভাব পূরণে ম্যারো পাউডার বিশ্বখ্যাত। এটি মানবদেহের তথা প্রাণীদেহের স্বাভাবিক বৃদ্ধি করা অস্থি ও তরুণাস্থির দৈর্ঘ্য বৃদ্ধি করা, শর্করা, প্রোটিন ও ফ্যাট বিপাকে সাহায্য করে, ব্রেন সেল সুস্থ রাখে, হাড়ের ক্ষয় রোধ করে, জয়েন্টের ব্যথা দূর করতে সহায়ক ও অ্যানিমিয়া রোধ করে। জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ বোনমেরু নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখে, যার ফলে তেরো থেকে পঁচিশ বছর বয়সে ছেলে মেয়েদের দুই থেকে ছয় ইঞ্চি লম্বা হওয়া সম্ভব। উপকরণ: চিনাবাদাম প্রোটিন পাউডার, কম ময়দা, চালের খাবার, soya protein isolate, precipitated calcium carbonate, soybean lecithin, xylitol, marrow powder, Radix Panacis quinquefolii powder, flavouring, carrageenan, protein চিনি। প্রস্তাবিত ব্যবহার: সেরা ফলাফলের জন্য একটি কাপে একটি নতুন প্যাকেট রাখুন এবং আশি পার্সেন্ট জল যোগ করুন। দৈনিক এক থেকে দুই প্যাকেট। সেবনবিধি: প্রতিদিন এক থেকে দুইটি প্যাকেট ব্যবহার করা যাবে। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন। একটি শুকনো এবং ঠান্ডা জায়গায় সংরক্ষণ করুন।